আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে একটা ছোট ভিডিও শেয়ার করছি, যেটা আমার কাজিনরা মিলে যখন সবাই নানুর বাসায় একসাথে হই, হয় ফুচকা, না হয় চটপটি, না হয় মোমোস, কিছু একটা আমরা প্ল্যানিং করে সবাই মিলে এভাবে খাই। তো ওই দিন ভাবলাম ভিডিও করি। বিয়ের পর নানুর বাসায় যখন যাই তখন সব কাজিনরা একসাথে থাকি, তখন চিন্তা করি সবাই মিলে কিছু বানিয়ে খাই। এই যে আজকে যেমন ফুচকা বানানোর প্ল্যানিং করেছিলাম সবাই, তাই ফুচকা বানাতে বানাতেই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি ছোটোবেলা থেকেই যে নানুর বাসায় বড় হয়েছি, আর খালাতো ভাই বোনরা সবাই নানুর বাসায় আসতো, সেই হিসেবে আমার তো সবসময় থাকা হতো। কিন্তু বিয়ের পর নানুর বাসায় তখনই যাওয়া হয় যখন কাজিনরা সবাই আসে। তারপর আমাকে কল করতে করতে পাগল করে ফেলে যাওয়ার জন্য। এখানে মাখাটা আমি হাত দিয়ে মাখছি, কিছু মনে করবেন না, ঘরে সবাই এভাবেই করে। সবাই আমার হাতের ফুচকার টকটা খুবই পছন্দ করে, আর আমি এভাবেই বানাই। এটা আমি সবাইকে আনন্দ দেওয়ার জন্যই করি, সবার ভালো লাগে আমার হাতে কিছু করে, মজা হোক আর না হোক, সবাই মিলে একসাথে বসে আড্ডা দেওয়া, খালারা আমরা সবাই মিলে মজা করা। বিয়ের পর হয়তো এগুলা হয়ে ওঠে না স্বাভাবিকভাবে, খুবই কম। কাজিনদের সাথে যেরকম একটা ফ্রিলি থাকা যায়, শ্বশুরবাড়িতে কখনো ওরকম ফ্রিলি থাকা কারোর পক্ষে হয়তো সম্ভব না। 100-এ হয়তো 10% ফ্রিলি থাকতে পারে, কিন্তু সবার পক্ষে একই রকম সিচুয়েশন থাকে না। তাই চেষ্টা করি নানুর বাসায় যখন যাই কাজিনদের সাথে টুকিটাকি আড্ডা দেওয়ার, মজা করার, বাহিরে ঘুরতে যাওয়ার। আর বাবু হওয়ার পর তো সেটাও একদমই কমে গিয়েছে। এই যে দেখেন, আমরা পুরো এক থাল ফুচকা নিয়ে বসেছি সবাই মিলে। এগুলোর চেয়ে আনন্দ আর কিসে আছে? এগুলো জাস্ট টুকিটাকি ছোটোখাটো মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করা, নিজে পরবর্তীতে স্মৃতি হিসেবে দেখার জন্যেই বানিয়ে রাখা, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন।
আমি চটপটির মশলা দিয়ে খাই সবসময় ফুচকা, এটা আমার খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই তো এখন খাওয়ার পালা, সবাই মিলে এখন খাবো। বসার সাথে সাথে চপাট করে শেষ সব।